আসসালামু আলাইকুম। বর্তমানে বাংলাদেশে বন্যার পরিস্থিতির কথা আমরা সবাই জানি। আমরা সরাসরি দেখতে না পেলেও সোশ্যাল মিডিয়ার মাধ্যমে আমরা সবাই দেখতে দেখতে পেরেছি যে বাংলাদেশের বন্যা কবলিত অঞ্চলগুলোর কত ভয়াবহ পরিস্থিতি। তাই এই অবস্থায় আমরা যে যা যেভাবে পারি সাহায্য করি, আর্থিকভাবে বা মানসিকভাবে যেভাবে সাপোর্ট দিতে পারি দিয়ে যাই, যার দিক থেকে যতটুকু সম্ভব ততটুকু সাহায্য করে যাই। ধর্ম বর্ণ নির্বিশেষে আমরা একজন আরেকজনের পাশে দাঁড়াই। টাকা পয়সা দিয়ে না হোক, অন্তত দোয়া করে তো অন্তত পাশে থাকতে পারবো। আমাদের সকল ধর্মেরই দোয়ায় যেন আমাদের বন্যা কবলিত পরিস্থিতিতে যারা আছেন তাদের জন্য যেন আমরা দোয়া করতে পারি, সে অনুরোধটুকু থাকলো। যে যে যার জায়গা থেকে যেভাবে পারেন সাহায্য করুন এবং অবশ্যই তাদের জন্য মন থেকে দোয়া করবেন যেন খুব শীঘ্রই আমরা এই পরিস্থিতি মোকাবেলা করে উঠতে পারি। ধন্যবাদ।